সর্বপ্রথম যে জাতি পথভ্রষ্ট হয়েছে তাদের ভিতরে একটি জাতি হচ্ছে খারেজি, ইসলাম থেকে যারা বের হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল দিচ্ছে সাহাবায়ে কেরামকে। এমন সময় এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইদিল ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ইনসাফ করো, তুমি ইনসাফ করো নাই। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সে পৃথিবীতে সবচেয়ে বড় ইনসাফকারীকে এসে বলছে, হে আল্লাহর নবী আপনি ইনসাফ করুন। তার মানে সবচেয়ে বড় আলেমকে, এই দুনিয়ার জীবনে রক্ত মাংসে গড়া মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ইনসাফ করতে বলছে, সে সবচেয়ে বড় আলেমকে ইলম দিচ্ছে। বুঝতে পারছেন? আলেমদেরকে অবমূল্যায়ন করা এটি এই দুনিয়ার অনেক বড় একটি সমস্যার ভিতরে একটি। আমাদের যুব সমাজের ভিতরেও এই সমস্যাটা রয়েছে। আমি বিস্তারিত বলছি না, সময়ের স্বল্পতা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত হকপন্থী যে আলেম রয়েছে তাদেরকে ভালোবাসার, তাদেরকে মূল্যায়ন করার, তাদেরকে হৃদয় থেকে ধারণ করার তৌফিক দান করুক। বলুন আমিন, আমিন। সম্মানিত উপস্থিতি, আরবের বিখ্যাত আলেমগণ বলেন ইলম অতীব গুরুত্বপূর্ণ বিষয়। আমি কেন বলছি যে আপনাদেরকে ইলম অর্জন করতে হবে? যদি আপনি ইলম অর্জন করেন, যে ব্যক্তি চায়, মান আরাদা দুনিয়া, যে ব্যক্তি দুনিয়া চায়, দুনিয়া চায় না মানুষ? ভাইজান মনোযোগ আছে? মানুষ দুনিয়া চায় না, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার টাকা পয়সা হোক মানুষ চায় না। আরবের ওলামায়ে কারাম বলেন, মান আরাদা দুনিয়া ফা আলাইহি বিল ইলম, কেউ যদি দুনিয়া চায় তাহলে তাকে ইলম অর্জন করতে হবে। মান আরাদাল আখিরা, কেউ যদি আখিরাত চায় তবুও তাকে ইলম অর্জন করতে হবে। কেউ যদি দুনিয়া এবং আখিরাত দুইটাই চায় তবুও তাকে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের মুসলিম যুবকদের ধ্বংস হওয়ার, ধ্বংস করে ফেলার ইহুদিদের নীল নকশার একটি বড় চাল হচ্ছে বিবাহ বহির্ভূত যৌনতা মানুষের ভিতরে ছড়িয়ে দেওয়া। সম্মানিত উপস্থিতি, আপনি আশেপাশে দেখলেই বুঝতে পারবেন। গত কয়েকদিন আগে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল ফেনীর একটি জায়গায়, সেখানে আমাদেরকে আলোচনার একটি আশ্চর্যজনক বিষয় দেওয়া হয়েছে। সেই বিষয়টা ছিল বিকৃত যৌনতা। পৃথিবীতে বর্তমান সময়ে বিকৃত যৌনতা কি কি রয়েছে এই বিষয়ে, কারণ উন্মুক্ত ময়দানে আলোচনার বিষয় বিকৃত যৌনতা। তো আমি গুগল টুগল করে কিছু দেখলাম যে সারা পৃথিবীব্যাপী বিকৃত যৌনতা রয়েছে, মানে আল্লাহ রব্বুল আলামিন স্বাভাবিকভাবে একজন মানুষকে যৌনতা দিয়েছে, স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর কাছে গিয়ে তারা পরস্পর আল্লাহর নিয়ামত তারা মিলন করবে, স্বাভাবিকভাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সন্তান সন্তানাদি দিবে।
মানব জাতি পৃথিবীর ইতিহাসের প্রথম দিক থেকেই কিছু কিছু বিকৃত যৌনতার ভিতরে লিপ্ত ছিল, কিন্তু আজকের যুগে এসে মৌলিকভাবে 12 ধরনের বিকৃত যৌনতায় মানুষ বিভোর হয়ে আছে। আশ্চর্য হয়ে যাবেন, আমরা মুসলিম জাতি বাঙালিরা এই বিকৃত যৌনাচারের বড় বড় কতগুলো বিকৃত যৌনতা রয়েছে। একটাকে বলা হয় জুওফিলিয়া, পশুকাম, এটা আমেরিকার ক্যালিফোর্নিয়ায় দেখা যায়। আরেকটি হলো নেক্রোফিলিয়া। আশ্চর্য হবে, নেক্রোফিলিয়া বলা হয়, আল্লাহু আকবার মিন কুল্লি শাই, লাশকে ধর্ষণ করা। মানুষের মস্তিষ্ক এমন ভাবে বিকৃত হয়ে গেছে, পাকিস্তানের একটি জায়গায় আমি যখন গুগলে এই লেখাগুলো দেখছিলাম, the independence নিউজে এসেছে, লাশের সাথে বিকৃত যৌনতার ভয়ে একজন পরিবার তার যুবতী কন্যা সন্তান মারা গেছে, তাদের এলাকাবাসী সকলে একত্রিত হয়ে পাকিস্তানের একটি কবরস্থান রাত্রে এক মাস যাবৎ পাহারা দিয়েছে, এই বিকৃত যৌনতা থেকে লাশকে যেন কবর থেকে তুলে কেউ ধর্ষণ না করে, এর কারণে কবরস্থান তারা দারোয়ানের মতো অপেক্ষা করছে। বলুন নাউজুবিল্লাহ। আপনাকে তো বলছি পাকিস্তানের কথা, আপনি তো অনেক খুশি হয়ে গেছেন, ভাই পাকিস্তানের কথা। বাংলাদেশের সোহরাওয়ার্দী মেডিকেলের ডোম, ঘটনা জানেন? ঘটনা জানেন? বাংলাদেশের মতো জায়গায় এই বিকৃত যৌনতা চলছে। বিগত সরকারের আমলে খুব জোর চালানো হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করা যায়। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য দিল্লির প্রেসক্রিপশনে বাংলাদেশের পাঠ্যপুস্তকের ভিতরে সুস্পষ্টভাবে শরীফ শরীফার গল্প ইনক্লুড করা হয়েছে। যখন আমরা তাদেরকে বলি ভাই এগুলো আপনারা কি করছেন, তারা আমাদেরকে জবাব দেয় আমরা তো প্রগতিশীল। তারা নাকি প্রগতিশীল। পৃথিবীর সাথে LGBTQ+, পুরুষে পুরুষে হোমোসেক্সুয়ালিটি, পুরুষে পুরুষে বিবাহ আজকে যুবকদের ভিতরে। আপনি তো এদিকে বসে আছেন, বলছেন ভাতিজা কি বিষয়ে আলোচনা করছো, এটা কোনো আলোচনার বিষয় হলো? সম্মানিত মুরব্বী, এই যুবকদের সাথে আমরা রিলেটেড, আমরা জানি এ সমাজের ভিতরে কি চলছে। বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক আজকে এই LGBTQ+ এই সমকামিতার রোগে রোগাক্রান্ত হয়ে গেছে। আপনি আজকে আপনার এলাকা, আপনি এই পুরাতন ঢাকার সুরিটোলাতেও যদি আপনি লক্ষ্য করেন, আপনি সুস্পষ্টভাবে পেয়ে যাবেন পুরুষ পুরুষকে ভালোবাসে, নারী নারীকে ভালোবাসে, পুরুষ পুরুষকে বিবাহ করছে, নারী নারীকে বিবাহ করছে। এইভাবে তারা মুসলিম সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আর আপনি বলছেন ইহুদিবাদ আবার কি জিনিস?
ইহুদিবাদ আবার কি জিনিস? এই পুরাতন প্রাক্তন সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ম্যাসাকার করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছিল। আজকের পাঠ্যপুস্তকও আপনি যদি দেখেন, সবকিছু এখনো রিপেয়ার করা হয়নি, কাজ চলছে। আপনি এমন কোন জায়গা পাবেন না, এমন কোন স্থান পাবেন না যেই জায়গায় এই সমাজ ব্যবস্থা মুসলিম যুবকদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুসলিম যুবতীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা কলম না চালিয়েছে। আপনি তো আছেন বাবা, হ্যাঁ, একটু নামাজের মাসআলা বলো, অবশ্যই দরকার। বাবা একটু সিয়ামের মাসআলা বলো, অবশ্যই দরকার। আপনি তো বলছেন বাবা কিয়ামত সম্পর্কে বলো, আমি তো বলছি চাচা অবশ্যই দরকার। কিন্তু আজকের যেই যুগ ব্যবস্থা, একবিংশ শতাব্দীর মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য থার্ড ওয়ার্ল্ড অর্ডার যেই পরিমাণ ইহুদিরা আমাদের নিয়ে নীল নকশা করেছে, আশ্চর্য হবেন, ইহুদিদের পদাঙ্ক অনুসরণ করে আজকের হিন্দুস্তান, এই যে দেখছেন ভারতীয়রা, হ্যাঁ, পুরা ভারতবর্ষের ম্যাপ তারা প্রকাশ করছে, সারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান সহ অখণ্ড ভারতের যে নীল নকশা তারা আঁকছে, এটি একেবারে একই সুতোয় ইহুদিবাদ, জায়োনিজম মতবাদ থেকেই গ্রহণ করা। বোঝা যায় কথা? সম্মানিত উপস্থিতি, আপনারা কিছুদিন আগে দেখেছেন চট্টগ্রামের লালদিঘি ময়দানে, ভাই আমার কথা বোঝা যায়? সম্মানিত উপস্থিতি, কতদিন আগে দেখেছেন আমাদের সনাতনীরা সুস্পষ্টভাবে স্পষ্টভাবে তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এতে কোনো সন্দেহ আছে? বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড, এই মুসলিম ভূখণ্ডের বিরুদ্ধে যে তারা অবস্থান নিয়েছে, এতে কোনো সন্দেহ আছে? সম্মানিত উপস্থিতি, আপনারা আসলে আমার কথা বুঝতে কেমন পারতেছেন আমি জানি না, আমি আপনাকে বুঝাই। অনেকে আমাদেরকে আজ থেকে 20-30 বছর স্বাধীনতার পর থেকে অনেকে বাংলাদেশের মুসলিমদের একটি সম্প্রদায়কে পাকিস্তানের দালাল বলে গালি দিত, দিত কি দিত না? বুঝেন নাই মনে হয়। পাকিস্তানের দালাল বলে আমাদেরকে অনেকে গালি দেয় নাই? দিয়েছে। অনেকে আহলুল হাদিসদেরকে গালি দিত সৌদির দালাল বলে, দেয় দেয়। দেখুন, পাকিস্তানের দালাল যাদেরকে বলা হয়েছে এত বছর, তাদেরকে দমন পীড়ন জেল দেওয়ার পরেও পাকিস্তান থেকে কোনো কথা বলা হয় নাই। আফগানিস্তানের দালাল আমাদের অনেক মাওলানাদেরকে বলার পরেও আফগানিস্তান থেকে কোনো ব্রিফিং করা হয় নাই। সৌদি আরবের দালাল বলার পরেও, আমাদের অনেক আলেম ওলামাদেরকে নিপীড়ন করার পরেও সৌদি আরব থেকে আমাদের ব্যাপারে কোনো ব্রিফিং দেওয়া হয় নাই। কিন্তু এক শ্রেণীর চিন্ময় দাসদেরকে যখন গ্রেপ্তার করা হলো, ভারত থেকে কিন্তু কথা বলা হচ্ছে, ভারত থেকে কথা বলা হয়। সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে কারা কাদের দালাল। আপনারা বুঝেন ভাই, বুঝতে পারেন কারা আপনার ঘরের দুশ্মন, এগুলো আপনাদেরকে চিনতে হবে।